ফিউচার ট্রেডিং বা ক্রিপ্টো ট্রেডিং থেকে আপনার কোনো সময় লস হবে না যদি আপনি ক্রিপ্টো ট্রেডিং এর ফান্ডামেন্টাল বিষয়গুলো শিখতে পারেন। সো আজকের ভিডিওতে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিভাবে করে আপনি আপনার ট্রেড ফান্ড সবসময় সেফ রাখবেন এবং অলমোস্ট 90 থেকে 95% সময় আপনি আপনার ফান্ডকে কিভাবে লস থেকে বাঁচাবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতেই শিখিয়ে দিব। সো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের এই ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো ক্রিপ্টো ট্রেডিং এ মানুষ ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ভুলটা করে এবং যার কারণে লস করে সেটা হচ্ছে মানুষ কিন্তু ফোমোতে বাই করে ফেলে, অর্থাৎ কোনো পরিমাণে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ছাড়াই কিন্তু তারা মার্কেটে কয়েন বাই করে ফেলে এবং যখন তারা দেখে যে মার্কেটে ভালো একটা বুলিশ অবস্থা চলে আসছে তখনই কিন্তু তারা টোকেন বাই করে ফেলে। সো আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্রেডিং ভিউর ভিতরে আছি এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা বুলিশ ক্যান্ডেল দেখা যাচ্ছে এবং এই জায়গায় কিন্তু অনেক মানুষ আছে বা যারা ক্রিপ্টোতে নতুন আছে তারা কিন্তু এই জায়গায় ফোমোতে টোকেন বাই করে ফেলেছে। অর্থাৎ যখন তারা দেখেছে মার্কেট একটা বুলিশ অবস্থায় আছে এবং এইখান থেকে তারা কিন্তু দেখেছে প্রায় বিটকয়েনটা পাম্প করতেছে এবং তারা কি করেছে মনে করছে প্রফিট করবে, কোনো পরিমাণে তাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ছিল না এবং তারা চিন্তা করেছে এখান থেকে একটা ভালো প্রফিট বের করা সম্ভব এবং তারা কি করেছে এখান থেকে টোকেন বাই করেছে। সো আলটিমেটলি কি হলো, যখন তারা কোনো পরিমাণে টেকনিক্যাল অ্যানালাইসিস ছাড়া টোকেনটা বাই করেছে দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু আবারও একটা ডাউন দিয়ে বা একটা কারেকশন নিয়ে নিচে কিন্তু চলে আসছে। সো এই যে বিষয়গুলো আপনি যদি অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য আমরা আজকে যে ওয়েবসাইটটা ইউজ করব সেটা হচ্ছে coin market cap. So coin market cap দিয়ে কিন্তু মূলত আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে যা করা দরকার প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখানে A to Z করতে পারবেন। সো আজকের ভিডিওতে কিন্তু আমি প্রত্যেকটা বিষয় আপনাকে হাতে কলমে দেখিয়ে দেবো। সো আপনারা অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না এবং চেষ্টা করবেন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে। সো প্রথমত আমরা আছি কয়েন মার্কেটের ভিতরে এবং কয়েন মার্কেটের ভিতরে কিন্তু আমরা ট্রেড করার জন্য সবার আগে এখানে চলে আসবো। অর্থাৎ আপনি যদি এই ভিডিওটা দেখতেছেন অর্থাৎ আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট রেডি এবং আপনার কাছে ফান্ডও রেডি এবং আপনি চিন্তা করতেছেন আপনি কোন কয়েনে ইনভেস্ট করবেন বা কোন কয়েন দিয়ে আপনি আপনার ট্রেডিং শুরু করবেন। সো যদি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা না থাকে বা আপনি যদি ফিচার ট্রেড বা স্পট ট্রেডিং কিভাবে করে এই বিষয়গুলো না জানেন তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা বিষয় লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন। সো এই স্টেপগুলো পার হওয়ার পর কিন্তু আমাদের এখন যে মূল টার্গেট, আমরা কোন কয়েনটা বাই করব বা আমরা কোন কয়েন বাই করে আমরা একটা ভালো প্রফিট করতে পারবো। সো কয়েন মার্কেট ক্যাপের ভিতরে আমরা এই জায়গায় যে ইন্টারফেসটা আছে আমরা কিন্তু এই বিষয়টা সবার আগে শেখার চেষ্টা করব, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে ক্রিপ্টো। অর্থাৎ আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি এই সময় কিন্তু প্রায় 16.44 মিলিয়ন ক্রিপ্টো পুরো ওয়ার্ল্ডে আছে। সো বুঝতে পারতেছেন ক্রিপ্টো মার্কেটটা কত বড় এবং আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন তখন দেখবেন যে এই যেই আমি রেকর্ড করতেছি এটা কিন্তু এর থেকে অনেক বেড়ে যাবে। সো আমি কিন্তু ভিডিওটা খুব লেট করবো না, ইনস্ট্যান্টলি এডিট করে দিয়ে দেবো, বাট তারপর দেখবেন যে এটা কিন্তু খুব দ্রুত আপনি এখানে বেড়ে গিয়েছে। সো বুঝতে পারছেন ক্রিপ্টো মার্কেটটা অনেক দ্রুত গ্রো করতেছে এবং তার পাশে আপনি দেখতে পাচ্ছেন যে এক্সচেঞ্জার, অর্থাৎ আমরা যেমন বাইন্যান্স, বিটগেটে ট্রেড করি, এগুলো হলো এক্সচেঞ্জার। সো এরকম এক্সচেঞ্জার আছে 822টার মতো এবং টোটাল মার্কেট ক্যাপ, অর্থাৎ টোটাল এই যে ক্রিপ্টো মার্কেটে কত মিলিয়ন বা কত ট্রিলিয়ন বা কত বিলিয়ন ডলার আছে সেটা কিন্তু এই যে মার্কেট ক্যাপে দেখা যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন রাইট now কিন্তু ক্রিপ্টো মার্কেট প্রায় 3.28 ট্রিলিয়ন ডলারের ক্রিপ্টো মার্কেট। সো বুঝতে পারতেছেন কোনো ছোটখাটো বিষয় নয় এবং পাশে কিন্তু 24 ঘন্টার ভলিউম, ডোমিনেন্স, ইটিসি দেখাচ্ছে। সো এই বিষয়টা খুব ক্লিয়ারলি বুঝে গেলেন। এখন কথা হচ্ছে আপনারা কোন টোকেনে বা কোন এক্সচেঞ্জারে ট্রেডটা করবেন। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা কি করবেন, অবশ্যই বাইন্যান্স, বিটগেট এইসব এক্সচেঞ্জারগুলোই কিন্তু ইউজ করবেন, কারণ এইসব এক্সচেঞ্জারগুলো কিন্তু সেফ। কারণ কিছু কিছু অনেক এক্সচেঞ্জার থাকে যারা আপনাকে অফার করে যে আপনি ধরেন ইথেরিয়ামের এখন যে প্রাইস বা ধরেন যে বিটকয়েনের এখন যে প্রাইস, এখন প্রায় 1,05,000, আপনি অন্য একটা এক্সচেঞ্জারে আপনি বিটকয়েন কিনতে পারতেছেন $1,00,000। সো আপনি কি করবেন, আপনি লোভে পড়ে কিন্তু ওই এক্সচেঞ্জারে চলে যাবেন, আপনি ঠিকই আপনার ডলারটা ঢোকাবেন এবং আপনি ওইখান থেকে টোকেনটা বাই করার চেষ্টা করবেন বা বাই করবেন। বাই করার পরে কি করবেন, আপনি আর উইথড্র দিতে পারবেন না। সো আলটিমেটলি এক্সচেঞ্জার কোনগুলো ভালো এবং কোন কোন এক্সচেঞ্জার ট্রেড করা যায় এগুলো কিন্তু আপনি খুব ইজিলি আপনি কিন্তু এখানে আসলে বুঝতে পারবেন। অর্থাৎ এই যে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আমাদের যে এক্সচেঞ্জারগুলো আছে প্রত্যেকটা এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট এখানে চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অনেকগুলো এক্সচেঞ্জার আছে প্রায় 822টার মতো, কিন্তু আমরা কিন্তু সব এক্সচেঞ্জার ট্রেড করবো না। আমরা টপ 10 যে এক্সচেঞ্জগুলো আছে, অর্থাৎ এখানে আপনি বাইন্যান্স, বিটগেট, কয়েনবেস বাংলাদেশে সাপোর্ট করতেছে না, সো ওকেএক্সও করতেছে না, আপনি বিটগেট, এমএক্সি এগুলোতে ট্রেড করতে পারেন। সো আমি আপনাদের রেকমেন্ড করবো আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাইন্যান্সে ট্রেড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে সেফ থাকবেন। সো এই হলো বিষয়। এবং এরপরে আমরা এখান থেকে কোন এক্সচেঞ্জারে ট্রেড করতে হবে এটা আমরা বুঝে গেলাম, বাট এইখান থেকে আমরা কোন কয়েনটা বাই করব। সো আমরা যদি এখান থেকে এই যে র্যাঙ্কিং এ ক্লিক করি, আমরা আছি র্যাঙ্কিং এর ভিতরে এবং র্যাঙ্কিং এর ভিতরে আপনি এখানে আসলে দেখতে পাবেন যে কোন টোকেনটা কত নাম্বার র্যাঙ্কিং এ আছে। সো এই জায়গায় যদি আপনি একটু স্ক্রল করেন আপনি কিন্তু এখানে অনেকগুলো টোকেনের নাম দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু পাশে দেখতে পাচ্ছেন যে টোকেনটা কত নাম্বারে আছে। সো আপনি অনেক সময় শুনেছেন মার্কেটে একটা টোকেন বাই করেছে এবং বাই করার জাস্ট কিছুক্ষণ বা কিছু দিনের মধ্যেই অলমোস্ট ধরেন যে $100 দিয়ে বাই করেছে, ওই টোকেনটা কিন্তু অলমোস্ট 80-90% পর্যন্ত ডাউন দিয়েছে। সো এই বিষয়টা কেন হয়েছিল? কারণ সে কিন্তু প্রপারলি ওই টোকেনটা কীরকম মার্কেটে ভ্যালু বা ওই টোকেনটা কি আসলে রিয়েল টোকেন কিনা এই বিষয়গুলো পারফেক্টলি অ্যানালাইসিস না করে কিন্তু সে মোটামুটি ইনভেস্ট করেছিল। সো এই জন্য কিন্তু সে লস করেছিল। সো আপনি যদি এই যে প্রথমে এই যে লিস্টটা আছে র্যাঙ্কিং এর, এই লিস্টগুলো যদি ফলো করেন এবং এইখান থেকে যদি আপনি যে কোনো একটা টোকেনই ট্রেড করেন, বাট খেয়াল রাখবেন এবং কি খেয়াল রাখবেন সেটা বলে দিচ্ছি। এখানে যে 100টা টোকেন আছে এই টোকেনগুলোর মধ্যে যদি আপনি ট্রেড করেন আপনি কিন্তু ওই যে রিস্কটা যে 80% 90% অলমোস্ট আপনার ফান্ড জিরো হয়ে যাবে, এই রিস্কটা কিন্তু অলমোস্ট নাই বললেই চলে বা অনেক কম। সো কি বিষয়টা আপনার নজর রাখতে হবে, যেমন আপনি এই যে র্যাঙ্কিংটা আছে এই র্যাঙ্কিংটা কিন্তু যে কোনো সময় আপডেট হয়। অর্থাৎ এখানে কিন্তু আপনারা সবাই জানেন ট্রাম্প কয়েন মার্কেটে আসছিল এবং ভালো একটা পাম্প দিয়েছিল এবং সেটাও কিন্তু র্যাঙ্কিং এ চলে আসছিল, বাট রাইট now কিন্তু ট্রাম্প কয়েন কিন্তু র্যাঙ্কিং এ নাই। সো কেন নাই? এটা কিন্তু র্যাঙ্কিং এ থাকার মতো কয়েন না, এই জন্যই নাই। এবং যখন র্যাঙ্কিং এ আসছিল আপনি যদি চিন্তা করেন যে ওটা র্যাঙ্কিং এ আছে আমি ওটা বাই করি, ওটা $100-200 হয়ে যাবে, ওইখান থেকে আমি প্রফিট বুক করে নেব, ভুল ধারণা। সো আপনার এইখানে যখন আসবেন আপনি অবশ্যই একটু চিন্তা করবেন যে আমি যে কয়েনটা বাই করতেছি ওই কয়েনটা মার্কেটে কতদিন ধরে উপরে আছে। যেমন মনে করেন বিটকয়েন, ইথেরিয়াম। সো বিটকয়েন বাদ দেন, কারণ বিটকয়েন তো সবসময় উপরেই থাকে। আপনি ধরেন যে এখানে যে ইথেরিয়াম আছে, ইথেরিয়াম কিন্তু অনেক দিন ধরে, অর্থাৎ ইথেরিয়ামের যে বাজে অবস্থা এখন মার্কেটে, তারপরও কিন্তু ইথেরিয়াম মার্কেটে 2 নাম্বার টোকেন। আবার চিন্তা করেন XRP, BNB, Solana, Doge, এই যে কয়েনগুলা, এই কয়েনগুলা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তারা কিন্তু টপ 10-এর মধ্যে অনেক দিন ধরে আছে। সো এইসব টোকেনে যদি বা এইসব কয়েনে যদি আপনি এখানে ট্রেড করেন তাহলে কিন্তু আপনি আপনার ফান্ড যে পুরা 80% 50% ডাউন হয়ে যাবে বা আপনার ফান্ড পুরো জিরো হয়ে যাবে, এইগুলার চান্স অলমোস্ট নাই বললেই চলে। সো আপনি কি করবেন, আপনি যেই টোকেনই আপনি ট্রেড করেন চেষ্টা করবেন এখান থেকে আপনার টোকেনগুলো চুজ করতে, এবং আপনি অবশ্যই ওই টোকেনটার মার্কেট ক্যাপ, 24 ঘন্টার ভলিউম এবং সার্কুলেটিং সাপ্লাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ওই টোকেনটা আপনি রিয়েল কিনা বুঝতে পারবেন। সো একটা টোকেনের যদি আপনি দেখেন যে 24 ঘন্টা একটা ভালো পরিমাণে ধরেন যে 200-300 মিলিয়ন ডলার একটা ভালো ট্রেড ভলিউম হয়েছে, তার মানে ওই কয়েনটা একটা মার্কেট ভ্যালু আছে, এবং মার্কেট ক্যাপ দেখবেন, সার্কুলেটিং সাপ্লাই দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। সো এই হলো আপনি একটা ভালো টোকেন খুঁজে বের করার অপশন, বা কোন টোকেন বা কোন কয়েন দিয়ে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন। সো ভালো প্রফিট করার জন্য কিন্তু আমাদের যারা ফিচার ট্রেড করি তাদের জন্য কিন্তু মোটামুটি মুভমেন্ট দরকার, অর্থাৎ মুভমেন্ট থাকলে কিন্তু আমরা প্রফিট করতে পারবো, হোক সেটা নিচের দিকে বা সেটা হোক উপরের দিকে। সো ডাজন্ট ম্যাটার, বাট যারা ফিচার ট্রেড করেন তাদের সমস্যা নেই, বাট যারা স্পট ট্রেডিং করেন তারা তো অবশ্যই আমাদের বিটকয়েনের উপর তাকিয়ে থাকতে হয়, কারণ বিটকয়েন যদি ডাউন দেয় বা বিটকয়েন যদি নিচের দিকে থাকে নামে তখনই আমরা কিনি, আবার যখন বিটকয়েন পাম্প করে তখন আমরা সেল করে দিই, অল সিজন আসলে আমরা ভালো প্রফিট করি। এটাই তো ক্রিপ্টো মার্কেটের রুলস। সো এই ক্ষেত্রেই অর্থাৎ দুই ক্ষেত্রেই আপনি যদি প্রফিট করতে চান তাহলে কিন্তু আপনার একটু ট্রেন্ডি যে কয়েনগুলো আছে ওই কয়েনে কিন্তু আপনার ফোকাস করতে হবে। সো ট্রেন্ডি কয়েন কোনগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে বাইন্যান্স আলফা, মিম টোকেন, তারপরে আছে মিম টোকেন তো সবসময় ট্রেন্ডে থাকে, সোলের ব্লক চেনে যে কয়েনগুলো আছে, বিএনবির মধ্যে যেগুলো আছে, এরকম কিন্তু অনেকগুলো অপশন আছে। সো এই জায়গায় আমি আপনাদেরকে প্রথমেই যে বাইন্যান্স আলফা আছে এটাকে আমি প্রথমে আপনাকে বলবো যে এটা আপনি ইগনোর করেন, এখানে আপনার ট্রেড করার প্রয়োজন নেই। মিম কয়েন রিস্কিং চাইলে করতে পারেন, বাট প্রপার অ্যানালিসিস করবেন যে টোকেনটা কিরকম, মার্কেটে কোনো ব্যাড নিউজ আছে কিনা বা কি আছে কিনা সবকিছু। তারপর আপনি এখানে সোল আছে, বিএনবি আছে, এগুলোর মধ্যে যে কোনো কয়েন সিলেক্ট করতে পারেন। এবং এইখান থেকে আমরা যদি এআই তে যাই, এআই ক্যাটাগরি কিন্তু একটা ট্রেন্ডি, কারণ রাইট now AI একটা ভালো পরিমাণে বুলিশ অবস্থা হচ্ছে। সো এই টোকেনগুলো থেকে কিন্তু ভালো লেভেল একটা প্রফিট করার সম্ভাবনা হয়, কারণ এইসব টোকেনে কিন্তু মোটামুটি একটা মুভমেন্ট থাকে। সো দেখেন এই যে এখানে কিন্তু লস যদি আপনি স্পট চিন্তা করেন তাহলে লসে, ফিচার চিন্তা করলে কিন্তু এখান থেকেও আপনি একটা ভালো প্রফিট বের করতে পারবেন। সো এইরকম ভালো ভালো টোকেনগুলো কিন্তু এইভাবে বের করবেন এবং ট্রেন্ডি টোকেনগুলো কিন্তু এভাবে বের করবেন। সো দেখেন এগুলো কিন্তু ট্রেন্ডি টোকেন, বাট এগুলো কিন্তু র্যাঙ্কিং এ ভালো জায়গায় আছে। যেমন ধরেন রেন্ডার ভালো কয়েন, নিয়ার ভালো কয়েন, 34 নাম্বারে আছে র্যাঙ্কিং এ, 46 নাম্বারে আছে র্যাঙ্কিং এ। সো এই যে কয়েনগুলো যেমন EFT, আমার কিন্তু এই টোকেনটা অলরেডি বাই করা আছে, আমি এই টোকেনটা দিয়ে কিভাবে আমরা মূলত ট্রেডটা করব। সো এরপরে আপনারা এখানে কিন্তু এই যে এখানে অনেকগুলো অপশন আছে, যেমন trending, view, gainers, most views, এগুলো আমাদের মনে হয় না খুব বেশি কাজে লাগবে, বাট এই যে বিষয়গুলো আমি আপনাকে বেসিক বুঝে দিলাম, এই বিষয়টাতে কিন্তু আপনি খুব ইজিলি একটা ভালো কয়েন খুঁজে বের করতে পারবেন। সো এখানে আমরা র্যাঙ্কিং বুঝলাম, ক্যাটাগরি একই জিনিস, অর্থাৎ কোন ক্যাটাগরি, অর্থাৎ আপনি সোল, বিএনবি, বাইন্যান্স, আলফা কোন টোকেনে করতেছেন এটা। সো এখানে হিস্টোরিক্যাল স্ন্যাপশট খুব একটা গুরুত্বপূর্ণ কিছু না, বাট এই যে টোকেন আনলকস এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি ফিচার ট্রেড করেন বা আপনি যদি স্পট ট্রেড করেন, যেটাই করেন এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ ধরেন আপনি স্পট ট্রেডিংই করেন, বাট আপনার এখানে অনেক পরিমাণে টোকেন বাই করা আছে এবং হঠাৎ করে আপনি দেখলেন যে আপনি যে টোকেনটা বাই করে রেখেছেন ওই টোকেনটার প্রাইস অনেক পরিমাণ ডাউন হয়ে গেছে। এখন আপনি মার্কেট পুরো ঘুরলেন যে মার্কেটে কোনো ব্যাড নিউজ নাই, কিচ্ছু নাই, ধরেন যে হঠাৎ করে কয়েনের প্রাইসটা ডাউন হয়ে গেল, কেন হলো? আপনি কিন্তু যদি এই যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস না করতে পারেন তাহলে কিন্তু আপনি ধরতেই পারবেন না। সো টোকেন আনলকটা কি, যারা এয়ারড্রপে কাজ করে তারা কিন্তু বিষয়গুলো বোঝে। সো এই যে টোকেন আনলক, অনেক টোকেন কিন্তু আনলক অবস্থায় থাকে এবং তারা কিন্তু এগুলো আনলক করে। সো দেখেন এই জায়গায় একটা টোকেন আছে RDF, এই টোকেনটা কিন্তু প্রায় 4 ঘন্টা পরে প্রায় 1.5 মিলিয়ন টোকেন মার্কেটে ঢুকবে। সো এখন কি হবে, এই টোকেনটা যখন মার্কেটে আসবে, যারা এয়ারড্রপে কাজ করেছে বা যারা এই টোকেনগুলো প্রি মার্কেট থেকে বাই করেছে তারা কিন্তু সেল করে এখান থেকে প্রফিট নেবে। তখন একটা মার্কেটে মুভমেন্ট হবে, হতে পারে নেগেটিভ, আবার বাই করলে পজিটিভ, সো ডিপেন্ড করে। সো এই জায়গায় কখন আপনি একটু টেনশন করবেন, তখনই আপনি টেনশন করবেন যখন ধরেন এই যে লেয়ারেজ, দেখেন লেয়ারেজ কিন্তু প্রায় 4 ঘন্টা পর 290 মিলিয়ন ডলার কিন্তু মার্কেটে তারা নিয়ে আসতেছে। সো এটা কিন্তু একটা এয়ারড্রপ, বাট এটা যদি মার্কেটে ধরেন অলরেডি লিস্টিং থাকতো এবং তারা যদি প্রায় 290 মিলিয়ন টোকেন মার্কেটে নিয়ে আসতো, তাহলে আপনি শিওর থাকেন যে মার্কেটে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়তো এবং এটাও কিন্তু লিস্টিং হওয়ার পরে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বেই। সো এই জন্য টোকেন আনলকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে টোকেনটা বাই করতেছেন ওই টোকেনটা এখানে সার্চ করবেন বা এখানে খুঁজে নেবেন, এখানে সার্চ করা যায়, এই যে সার্চ করবেন, সার্চ করে আপনি দেখবেন যে ওই টোকেনটা রিসেন্টলি কোন টাইমে এখানে আপনার টোকেন আনলক হচ্ছে। সো এই বিষয়টা যদি খেয়াল রাখেন তাহলে আপনার যে লস করা বা আপনার যে টোকেনের প্রাইসটা কমা বা আপনি যদি ফিচার ট্রেড করেন তাহলে আপনার লিকুইডিটি হওয়ার চান্স অনেক কম। সো এখানে আপনি কি করবেন, আপনি অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে আপনি যেই টোকেনই ফিচার ট্রেড করেন, স্পট ট্রেড করেন, ডাজেন্ট ম্যাটার, ওই টোকেনটার টোকেন অ্যালোকেশন বা ওই টোকেনটা কত টোকেন আনলক হচ্ছে এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে বাঁচতে পারবেন। সো এখান থেকে আমরা টোকেন আনলক বুঝলাম, ট্রেন্ডিং বুঝলাম, আপকামিং বুঝলাম, গেইনার্স লুজার্স দরকার নেই এগুলা, আমরা কিন্তু এগুলা মোটামুটি বুঝলাম। চেইন র্যাঙ্কিং, যেমন মনে করেন বিটকয়েনের চেইন, ইথেরিয়ামের চেইন, এগুলো আমাদের খুব একটা প্রয়োজন নাই। সো এখান থেকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে fear and greeds index. So আমরা যদি এইখানে চলে আসি তাহলে কিন্তু আমরা মার্কেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্টিমেন্ট কিন্তু খুব ইজিলি বুঝতে পারবো, অর্থাৎ আমাদের কোন সময় ট্রেডিং করা উচিত এবং কোন সময় আমাদের ট্রেডিং করা উচিত না, এই বিষয়টা কিন্তু আমরা এইখান থেকে খুব ইজিলি বুঝতে পারবো। আপনি যে ট্রেডারই হন, আপনি ফিচার ট্রেডিং করেন, আপনি স্পট ট্রেডিং করেন, এই যে আপনার ফিয়ার এন্ড গ্রিড, এই জিনিসটা কিন্তু আপনার খুব ইজিলি বুঝতেই হবে। সো দেখেন রাইট now কিন্তু মার্কেট প্রায় 56% অবস্থায় আছে, এখন কিন্তু গ্রিডও নাই, ফিয়ার অবস্থাও নাই। মার্কেট কিন্তু গ্রিড অবস্থায় ছিল, বাট মার্কেট কিন্তু আবার ফেয়ার অবস্থায় আসতেছে। সো এইখানে একটা বিষয় খেয়াল রাখবেন, এখন মার্কেট আছে নিউট্রাল অবস্থায়। মার্কেট যখন অতিরিক্ত গ্রিড হয়ে যাবে, এক্সট্রিম গ্রিড বা গ্রিড, তখন আপনাদের ট্রেড করা যাবে না। কারণ তখন ট্রেড করলে কিন্তু আপনি লস করার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ তখন মানুষ পুরো বাই করতে থাকে এবং বাই করতে করতে কিন্তু দেখা যায় যে মানুষ চিন্তা করে প্রফিট করতে থাকবে, কারণ মার্কেট কিন্তু সবসময় প্রফিট দেয় না। এটা ক্রিপ্টো মার্কেট, আপনি যেই মার্কেটে যান মার্কেট কোনো সময় আপনাকে টানা প্রফিট দিবে না, মার্কেট আপনাকে লস করাবে। সো এই জন্য আপনার কি করতে হবে, যখন এই যে আপনার এই যে ফেয়ার অ্যান্ড গ্রিড যে ইন্ডেক্সটা আপনাকে লক্ষ্য করতে হবে, এটা দেখলে কিন্তু আপনি মার্কেটের যে সেন্টিমেন্টটা বুঝতে পারবেন। যখন আপনি এখানে দেখবেন যে গ্রিড অবস্থায় আছে, বুঝতে পারবেন মার্কেটে সবাই বাই করতে যাচ্ছে বা অনেকে বাই করার ফোমোটা বেশি। সো ওই সময় আপনি ট্রেড করাটা ইগনোর করবেন বা সেফলি করবেন, খুব সেফলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইগনোর করবেন, তাহলে আপনি আপনার ফান্ড লস হওয়ার থেকে বেঁচে যাবেন। এবং কখন আপনি ট্রেড করবেন, যখন আপনি দেখবেন যে এটা দেখেন এখন কিন্তু প্রায় কনফিউজিং অবস্থায় আছে, এখন মানুষ ট্রেডও করতেছে, অনেকে আবার ট্রেড করতেছে না। সো মানুষ এখন চিন্তা করতেছে ট্রেড করবো কি করবো না, কারণ মার্কেটটা এমন অবস্থায় আছে। আমি আপনাদেরকে লিকুইডেশন হিটম্যাপ দেখাবো, আপনি কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন মার্কেট কেন এখন কনফিউশন অবস্থায় আছে। সো এই যে হিটম্যাপটা, যখন আপনি দেখবেন যে এখানে প্রায় এক্সট্রিমলি ফিয়ার অবস্থায়, যেটা খুব একটা যায় না এবং যাওয়াটা পসিবল না, কারণ আপনারা যারা অনেকদিন ধরে ক্রিপ্টো মার্কেটে আছে তারা এগুলা খুব ইজিলি বুঝতে পারবেন। এখান থেকে জাস্ট আপনার যখন হালকা ফিয়ার আসবে তখনই কিন্তু আপনি এখান থেকে ট্রেড করার জন্য আপনি কয়েন সিলেকশন করতে পারবেন এবং আপনি দেখবেন যে কোন জায়গায় আপনার এন্ট্রি নিলে ভালো হয়। সো অবশ্যই এই যে ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স, এটার উপর নজর রাখবেন, তাহলে কিন্তু আপনি এই যে ফিচার ট্রেডিং থেকে একটা ভালো পরিমাণে প্রফিট এবং লস আপনার ধরে রাখা অনেক পসিবল। সো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বিটকয়েন ডোমিনেন্স, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ বিটকয়েন ডোমিনেন্সের উপরেই কিন্তু আমাদের স্পট ট্রেডাররা বসে থাকে এবং ফিচার ট্রেডাররা বসে থাকে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে স্পট ট্রেডাররা এই যে মেইন বাইন্যান্সের ডোমিনেন্সটা লক্ষ্য করে এবং বাইন্যান্সের ডোমিনেন্সের কারণে কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের যে অল্ট সিজন দেখতে পারতেছি না, কারণ বিটকয়েন প্রায় 1,10,000 হিট করার পরও আমাদের অল্ট সিজনে কিন্তু কোনো একটা আমরা ইফেক্ট দেখি নাই। সো এই জন্য বিটকয়েন ডোমিনেন্সটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই বিটকয়েন ডোমিনেন্স নিয়ে কিন্তু একটা ডিরেক্টলি ডেডিকেটেড ভিডিও বানানো যায়। সো শর্টকাটে বুঝে রাখবেন যে বিটকয়েন ডোমিনেন্স যত বেশি ততই কিন্তু আমাদের মার্কেটের অল্ট কয়েন মুভমেন্ট কম। আচ্ছা, তারপরে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে লিকুইডেশন হিটম্যাপ। সো এই বিষয়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ লিকুইডেশন হিটম্যাপের মাধ্যমে কিন্তু আমরা ট্রেডিং এর প্রত্যেকটা বিষয় বুঝতে পারবো। অর্থাৎ মার্কেটের সেন্টিমেন্ট বোঝার জন্য আমরা কিন্তু ফেয়ার অ্যান্ড গ্রিড যে ম্যাপটা আছে এটা দেখতে পারি, বাট তারপরে আমরা যারা ফিচার ট্রেডিং করেন তারা এই বিষয়টা অলওয়েজ লক্ষ্য করবেন, কারণ এইখানে আপনি দেখতে পারবেন যে ফিচার ট্রেডিং এর কি অবস্থা এবং কি পরিমাণে লিকুইডিটি আছে। সো আমি কিন্তু এখানে 7 দিনে বিটকয়েনের যে লিকুইডিটি হিটম্যাপ অন করে রেখেছি এবং আপনি দেখতে পারতেছেন 7 দিনের মধ্যে প্রায় লং এর দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের লিকুইডেশন আছে। অর্থাৎ ম্যাক্সিমাম মানুষ এখন চিন্তা করতেছে যে বিটকয়েন একটা ডাউন দেবে। সো এখন আপনি দেখেন এই জায়গায় যে বিটকয়েনের কি পরিমাণে লিকুইডেশন, আপনি চিন্তা করতে পারতেছেন প্রায় 110 মিলিয়ন, 137 মিলিয়ন, মানে কি পরিমাণ লিকুইডেশন উপরে প্রায় 1,11,000। সো আপনি কনফার্ম থাকেন বিটকয়েন এখান থেকে উপর দিকে যাবে।
আজ হোক কাল হোক এক সপ্তাহ পরে হোক বিটকয়েন এই লিকুইডিটি এগুলো নেবে। এগুলো নেওয়ার পরে তারপরে নিচে যাবে, তারপরে হয়তোবা আমাদের ডোমিনেন্স কমবে এবং আমরা অল্ট সিজন হয়তো দেখবো। বাট আমাদের এই যে এখানে যে লিকুইডিটিগুলো আছে এগুলা বিটকয়েন 100-এ 100% নেবে। এবং আপনি যে আমাদের ফেয়ার এবং গ্রিডে দেখেছেন যে মার্কেট যে একটা কনফিউজিং অবস্থায় আছে, এই জন্যই কিন্তু এখন সমস্যা। অর্থাৎ যারা ফিউচার ট্রেড করে তারা অলমোস্ট কিন্তু নিচের দিকে অর্থাৎ শর্ট ট্রেড ওপেন করে রেখেছে এবং যারা স্পট ট্রেডিং করেন তারাও কিন্তু এখন মার্কেটে ধৈর্য ধরে আছে যে বিটকয়েন একটা ডাউন দেবে তারপর তারা কিনবে। সো এই জন্যই কিন্তু মার্কেট একটা কনফিউজিং সিচুয়েশন হয়ে আছে এবং সবাই কিন্তু চিন্তায় আছে যে টোকেন বাই করবে কি করবে না, এবং এর মধ্যে কিন্তু ট্রেডিং চলতেছে। সো এইসব বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করে ট্রেডিং করতে চান, সো তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব ইজিলি ভালো লেভেল একটা প্রফিট করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা আপনি কিন্তু লস করবেন না। সো লস না করলে আপনি প্রফিট করতে পারবেন এবং আপনি যদি দেখতে পারেন আপনার ফান্ড আপনার কাছে থাকছে বা আপনি আপনার ফান্ড ধরে রাখতে পারতেছেন, তাহলে কিন্তু আপনি ট্রেডিং এ সাকসেস হতে পারবেন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও এবং আমি টানা অনেকদিন ধরে অসুস্থ ছিলাম, এখনো অসুস্থ, পারফেক্টলি সুস্থ হইনি, বাট তারপরও আমাদের অনেকদিন চ্যানেলে ভিডিও দেওয়া হয় না এবং আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই সুস্থ। সো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের crypto TPSL channel link দেওয়া আছে, এখান থেকে আপনি জয়েন হয়ে ক্রিপ্টোর যে কোনো পরিমাণে আপডেট এবং আপনি ট্রেডিং এ কিন্তু একটা ভালো পরিমাণে সাপোর্ট পেয়ে যাবেন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।